আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে তৈরি করে নিতে পারবেন অফিসিয়াল একটি template poster design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অফিসিয়াল একটি টেমপ্লেট পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি plp file, একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল ইম্পোর্ট করার জন্য প্রথম দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট plp file, এই plp ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন অফিস বানা দেওয়া হবে এই নিয়ে একটি পোস্টার ডিজাইনের plp file. এই plp ফাইলটি আপনার 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে বাসা ভাড়া দেওয়া হবে এই লেখাটি কাস্টমাইজ করতে পারবো, উপরগুলো কাস্টমাইজ করতে পারবো, তাহলে আমরা লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে নীলফামারী, আমরা এই লেখাটাকে চেঞ্জ করে এখানে নোয়াখালী দিয়ে দেবো। তো এটা চেঞ্জ করার জন্য আমরা দেখতে পারবো এই যে থ্রি ডট আইকনের নিচে লেয়ার অপশন, আমরা লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেব। তো আমি এখান থেকে বীর মুক্তিযোদ্ধার এখানে লকটা ছাড়াই নিচ্ছি। তারপর আমরা এখান থেকে পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দিব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নীলফামারী দেওয়া আছে, আমি এটাকে মুছাই দিব। তো আমি এখান থেকে মুছাই দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিব নোয়াখালী, নোয়াখালী। তারপর আমি এখান থেকে একটা ই দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশন টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো নামটাকে আমরা ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে টাচ করব। তারপর আমরা এখান থেকে সাইজ অপশনে টাচ করবো, আমরা মাইনাস অপশনে টাচ করলে লেখাটা ছোট হয়ে যাবে। আর যদি আপনারা এটাকে সমান জায়গায় রাখতে চান তাহলে আপনারা এখান থেকে টিক মার্ক অপশনে টাচ করে এখানে দেখতে পাচ্ছেন রিলেটেড পজিশন, আপনারা এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এই যে নিচে মাঝখানে এই অপশনটার মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন লেখাটি সমান পরিমাণ এবং মাঝখানে চলে এসেছে। তারপর আপনারা এখানে টিক মার্ক অপশনে টাচ করে দিবেন। এখন আপনারা যদি এই লেখাটার কালার পরিবর্তন করতে চাচ্ছেন তাহলে কালার অপশনে চলে যাবেন। তারপর এখান থেকে কালারগুলো পরিবর্তন করতে পারবেন। তো আপনারা এখান থেকে যে কোনো কালার আপনারা দিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার্ক অপশনে টাচ করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নীলফামারী থেকে নোয়াখালী লেখাটা লিখলাম। তো আপনারা এই লেখাটি যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা প্রতিটি লেখা চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর হাতটি দিয়ে একটু লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনার যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।